আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। সকালবেলা চা বিস্কুট দিয়ে শুরু করলাম সকালটা। আজ আমাদের এভাবেই শুরু হয় সকাল। তুমি তো চা খাইছো না?
হ্যাঁ, আমি চা খাইছি।
আমরা শুরু করলাম বিস্কিট ভিজে ভিজে চা খাবো।
অ্যাজ ইউজুয়াল বাবু এখন উঠেনি,
হুম,
উঠবে। আজকে কি রান্না করবে?
ডিম রান্না করবো।
সকাল আসলেই রান্নার প্যারা না? হ্যাঁ,
রান্নার পরে রান্না থাকলে সব থেকে মনে ভালো হতো।
তাহলে তো মানুষ ইনকাম পাতি করতো না খাওয়া না থাকলে, ঠিক না?
সেটাই, সকালে উঠলে মানে ঘুমে থেকে উঠলেই সকালটা শুরু হয় কি রান্না করব, কি করব না করব এরকম আর কি, সব কাজ শেষে।
না, খাওয়া লাগবে, না খেলে তো হবে না। না খেলে শরীর চলবে কিভাবে, ঠিক না?
আমার মোটা মনে হয় শরীর আমাদের কয়েকদিন এমনি চলবে না।
হ্যাঁ, তা তো তা তারপরে খাওয়া লাগবে, তাছাড়া শরীর অসুস্থ লাগবে অনেক।
হুম, সেটাই।
তে কি সব কি রান্না করবে?
যাই হোক, ডিম নাই, ডিম রান্না করতে যাচ্ছি। ডিম নিয়ে আসো বাজার থেকে।
আচ্ছা, ডিম আনতেছি আমি বাজার থেকে, ডিম নিয়ে আসতেছি আমি। তুমি খাওয়া দাওয়া করো, আমি ডিম নিয়ে আসি বাজার থেকে, ঠিক আছে?
হুম,
ডিম রান্না করবো, অনেকদিন তো ডিম খাওয়া হয়নি।
যাও।
কী দিয়ে রান্না করবে?
এমনি ভুনা করবো আর সবজি করবো।
ভুনা করো, ভালো লাগবে না।
শীতের মধ্যে ডিম ভুনা মজা লাগে।
ঠিক আছে, তো তুমি খাও
চা দিয়ে বিস্কিট কে কে পছন্দ করেন জানাই কমেন্টে, বিশেষ সকালবেলা।
সকালবেলা বিশেষ করে।
হ্যাঁ,
তাই তুমি খাও, আমি ডিম নিয়ে আসি, ঠিক আছে?
যাও
এখন বাজে সকাল সাড়ে আটটা, এজন্য এই রাস্তাটা একটু ফাঁকা, কিন্তু এটা হলো মেন বাজার, নিচা বাজার ধরে সাহেবানি হল ক্রস করে যাওয়া লাগে। এই জায়গাটা অনেক লোকে পরিপূর্ণ হয়ে যাবে একটু পরে, যেহেতু এখন অনেক সকাল, এই জন্য এখনো সব দোকানদাররা দোকান খুলে নাই। আমি ডিম কিনতে আসছিলাম, ডিমের দোকানটা খোলা ছিল, আমি ডিম নিয়ে এখন বাসায় যাব। ডিম নিয়ে এসেছি বাজার থেকে, হুম, দশটা আনছি।
নিয়ে তো দশটা আছে, সমস্যা নেই।
আর এদিকে সব
আজকে রান্না করবো আর এতগুলো তো লাগবে না।
না, আর এদিকে কাটাকাটি সব শেষ না?
হম, সবজি কাটছি।
ও, ওই যে এটা হলো রুটি খাওয়ার সবজি, এই ভাত রুটি দুইটাই
হুম, এটা ওটাও ওটা তেলে একটু ভাজবো, আলু আর ফুলকপিটা ডিমের সাথে না, ডিম ভুনা করবো, ওটা সবজি দিব এটা, আর এটা আলু ভর্তা করবো আর ডিম ভুনা।
দিয়ে ডিমের সাথে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, রুটি হচ্ছে, আলু ভাজি বের করছো?
আলু ভাজি বের করছি, হ্যাঁ গরম করতে হবে, রুটি ভাজি
ভাজো।
যে রুটি বানায় রাখছিলাম,
আমাদের আলু ভাজি করাই ছিল কালকে না, গরম করে আমরা খাবো
আলু ভাজি করা ছিল, আবার রুটি করা ছিল। এই যে রুটি কালকে করে রেখে দিয়েছিলাম এভাবে, আমি এভাবেই রেখে দিই করে, যে কালকে করা ছিল।
রুটি।
আজকে সব কাজ সাইডে আরাম করে রুটি ভাজতেছি।
সুবিধা। আমার বাবু সোনা কি করো?
বাবু সোনা উঠলো ঘুম থেকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখো এখন উঠিস নি কম্বলের তল থেকে? আজকে ঠান্ডা একটু বেশি না? হ্যাঁ, আসো, তোমার ইয়ে করে দিই, মুখ হাত ধোয়া দিয়ে আসো, ঠিক আছে? আসো। কি কি করবে?
না, এটা না, পাতিলে দিই।
ডিম সিদ্ধ দেবে? কটা ডিম সিদ্ধ দেবে?
ছয়টা দিব, ছয়টাই তো বেশি, দুইটা করে ডিম দিনে খাওয়া উচিত না।
ছাড়া দাও। হ্যাঁ অনেক, হ্যাঁ
তারপর আজকে ভুনা করবো, যেহেতু সে তো খাবো।
দাও দাও দাও, শীতের মধ্যে ডিম খেতে ভালো লাগে।
শীতের মধ্যে ডিম ভুনা বেশি মজা, হাঁসের ডিম হলে আরো মজা।
হুম,
হাঁসের ডিম ছিল না?
হাঁসের ডিম ছিল মনে হয়, দেখিনি তো, হাঁসের ডিম কেনার উদ্দেশ্যে যায়নি, দেখিও নি, বুঝলি।
হুম, ডিমগুলো পরিষ্কার সুন্দর।
পেঁয়াজ দিয়ে করবে তো না?
হ্যাঁ, ভুনা করবো, আলু ভর্তা করবো আর যে সবজি করবো।
ভুনা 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 ভুনা। আচ্ছা, আজকে
আমি একটু বড় বড় বাঁচতেছি।
আজকে রোদ উঠেনি, আজকে ঠান্ডা হয়েছে একটু।
রোদ ওঠে না, মানে উঠবে না মনে হয় না, কেমন যেন হয়ে আছে ওয়েদার।
না, ওই একটা কথা আছে না যে বাতি নিভে যাওয়ার আগে তেল শেষ হয়ে গেলে ভাস করে জ্বলে, ওই ঠান্ডা যাওয়ার দিক তো এখন সময়, এখন ঠান্ডা একটু বেশি করে একবারে চলে যাবে।
আর তার মধ্যে হচ্ছে আমি আবার তার মধ্যে আমি হচ্ছে কাপড় ভিজাইছি আজকে, আমার বারোটা বাজে যাবে।
ওহো, তাহলে তো ভুলই করে ফেলছো। রুটি ফুলে গেছে সুন্দর।
হ্যাঁ, রুটি ফুলে তো, বানায় রাখলেও সুন্দর করে ফুলে, একদম সেম এরকমই হয়।
হুম,
ঠান্ডার মধ্যে আজকে কাপড় ভিজে ভুলই করলাম।
ভুলই করলে, সকালে উঠে দেখা লাগতো।
এত প্যারা কেন সংসার জীবনে?
সংসার জীবনে একটু পেয়ারা থাকেই। শোনো, সকালে উঠে তোমার আকাশের দিকে তাকায় দেখা লাগতো আসলে কি অবস্থা, বুঝলে?
আমাদের সব দিক থেকে প্যারা, সব দিক থেকে প্যারা। আমাদের মাথার উপর গার্জিয়ান নাই, আমাদের কোনো আমাদের কোনো গার্জিয়ান নাই, আমাদের সব দিক থেকে প্যারা।
মাথার উপর। হুম, এটাই সমস্যা। আল্লাহ আছে, সমস্যা নাই, এটার উপর ভরসা।
সেটাই, আল্লাহর উপর ভরসা করে তো চলি।
হুম, তাহলে ডিম সিদ্ধ হোক এদিকে, রুটি হয়ে গেছে মোটামুটি। আমরা এখন বাবু আসো, হাত মুখ ধুয়ে দি।
বাবা বাবুকে ডিম ভাজা করে দিচ্ছে।
হুম, আমি ডিম ভাজি খুব ভালো করতে পারি,
হুম, তো ছেলের জন্য সে সব করতে রাজি, বউয়ের জন্য না, তাই না?
সবার জন্য সমস্যা নেই। ইয়া করো বাবু, রুটি এটা নিয়ে এসো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলু ভাজা গরম করে নাও, খাবে না আলু ভাজা?
এটা গরম দিব। হুম,
আমি এটা বাবুকে দিয়ে আসি, তুমি খাও, ইয়া করো।
বাইরে দাও বাবুকে।
পাপা বাহিরে আসো। আব্বা হাত দাও, হয়ে গেছে না? নামাই নাও, আর দরকার নেই, বন্ধ করে দাও চুলা। ডিমও হয়ে গেছে মনে হয়, দেখি। হ্যাঁ ডিম হয়ে গেছে, বন্ধ করে দাও, ফাটে গেছে সুন্দর। চুলা বন্ধ করে দাও। দিয়ে আলু ভাজা দিয়ে রোল করে মুখে দাও। হুম, মুখে দাও।
খাওয়া শেখাচ্ছ?
হুম, ওই সবজি খাইতে চায় না, কোনো সবজি দিয়ে রুটি খাইতে চায় না, শুধু ডিম দিয়ে।
আলু ভাজি খেতে চায় না, হ্যাঁ খালি।
ডিম না হলে মুরগির গোশ থাকতে হবে।
আচ্ছা মজা
মজা লাগে না? মজা না? এভাবে খাইতে হয় বাবা।
দেখি আমি।
আরেকটা দিব রোল করে এভাবে।
একটা দিই, মজা না?
না, সবগুলোই দাও।
সবগুলাই আলু ভাজি দিয়ে ভালো লাগতেছে না?
দেখছো অনেক মজা এখন, দেখছো না মজা? হ্যাঁ, আসলে তো খায় না যায়, এটা টেস্ট বুঝে না ওই।
আচ্ছা আমি একটু টেস্ট করি।
এই দেখো এমন করে
বিসমিল্লাহির রহমানির রহিম।
একটা একটা করে দিবে, একটা একটা করে খাবো।
এমন করে মজা, দেখছো?
হুম, মানে আলু ভাজি দিয়ে আলু ভাজি
হ্যাঁ, তুমি এভাবে খাবা, দেখবো অনেক টেস্ট। বাবা
আলু ভাজি রুটি খেতে ভালো লাগে বাবু।
আমি তোমাকে দিচ্ছি।
একটু ডিম নিবে, একটু আলু ভাজি নিবে, সুন্দর লাগে, ঠিক না?
আগে খাইছিলাম।
হুম,
এখন কেমন লাগতেছে?
ভালো।
আমি তোমাকে এখানে আলু ভাজা দিচ্ছি, তুমি সুন্দর করে নিয়ে নিয়ে খাও। হুম, শিখো একা একা খাওয়া। মা যখন ব্যস্ত থাকবে তখন তোমাকে খাওয়াবে, এদের শিখো।
আমাদের খাওয়া দাওয়া শেষ, রান্না তুলে দেওয়া হয়েছে। বাবু একটু পর স্কুলে যাবে।
দুপুরে রান্না
আজকে থেকে সবজি খাবে আব্বু, বেশি করে সবজি খেলে শরীর ভালো থাকে, বুঝো না?
আজকে সবজিটা খাই দেখো, মটরশুঁটি দেখো কি সুন্দর করে ওটা করবো আব্বু আমি।
মজা। এই যে এই সবজি না, এটা না, এটা না,
হ্যাঁ হ্যাঁ, এটা আমি এটা ফুলকপি আলু তেলে ভেজে নিচ্ছি, আর এটা ডিম ভোনার জন্য ডিম ভেজে নিলাম, আর এই যেটা সবজির জন্য এটা।
সুন্দর হবে। ডিম ভাজা নেওয়া হয়েছে। তো তুমি রান্না করার বাবু, তুমি ব্যাগটা গোছায় নাও, ঠিক আছে? স্কুলে যাওয়ার জন্য গোছানো আছে?
গোছানোই আছে।
তাহলে ইয়া ড্রেস করতে হবে, স্কুল ড্রেস করতে হবে না? স্কুল ড্রেস করলে হয়ে যাবে। রান্না কমপ্লিট হয়ে গেছে না?
হুম,
বাবুর স্কুলে যাওয়ার আগে রান্না কমপ্লিট হয়ে গেল তোমার?
সকালে তখন রান্না করে ফেলতাম, নিজে ব্যস্ত থাকি। সবজিটা করবো এখন আজকে। আদা দিব, মানে রসুন পেঁয়াজ, মানে রসুন পেঁয়াজ ছাড়া।
হ্যাঁ সেটাই বলো,
হ্যাঁ, আজকে সবজিটা করবো, অনেক মজা লাগে খাইতে।
তাই তো বলি, দাদা ছাড়া তো ভালো লাগবে না।
হ্যাঁ, আদা দিই। বাবু রেডি হবে এখন, কয়টা বাজে?
সাড়ে এগারোটা বাজে।
রেডি হবে না?
আজকে একটু গোসল করে না।
না না গোসল করতো
তোমার কি ডিম ভুনা পছন্দ? ইয়েস, আমার বাবুর অনেক পছন্দ। এই যে আমার ডিম ভুনার লোক।
সুন্দর হয়ে গেছে না? কমপ্লিট।
হুম,
চলো স্কুল ওকে স্কুল ড্রেসটা পরা দাও তাহলে।
আমি হাতটা ধুয়ে নি।
আচ্ছা তাহলে সবজি শেষ, কমপ্লিট হয়ে গেছে।
যে খালি এটা দিয়ে দিব ঢালে, একটু পরে দিব এটা।
ওটা দিয়ে দিবে, হয়ে যাবে। পেঁয়াজ রসুন বাদ, শুধু আদা দিয়ে জিরা দিয়ে, এই তো, আর মরিচ পাঁচফোড়ন দিয়ে।
জিরা না, পাঁচ ফোড়ন।
আচ্ছা তাহলে আমরা গেলাম, বাবু রেডি হয়ে গেছে, চলো স্কুলে। তাহলে আমরা আসি, টাটা।
হুম, টাটা।
চলো বাবু, পানি কেন, চলো। হ্যাঁ চলো চলো চলো, দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি অ্যাসেম্বলি পাবে না, চলো। স্কুল শেষ করে আমরা চলে এসেছি বাসায়। এখন বাজে কয়টা? পৌনে তিনটা। খাবার দাবারও সব রেডি, রান্না। এই যে ডিম ভুনা, সবজি, মাছ, আলু ভর্তা, মরিচ।
আলু ভর্তা কালকে হচ্ছে ইয়া ছিল আলু ভর্তা, কালকের ওই মাছটা ছিল, কালকে রান্না করছিল।
হ্যাঁ, কালকের মাছটাই আজকে খাওয়া হচ্ছে। এক পিস আছে মনে হয় মাছ।
হুম, সমস্যা না, খাবো খাবো না মাছ।
বাবু খাবে না এখন? না বাবু খাবে না?
না বাবু না, তুমি আর আমি খাবো।
আচ্ছা ঠিক আছে। কখন খাবে? একটু পরে খাবে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সবার শেষে খাবে। ওই আমার ছেলে সবার শেষে খাবে।
ও আজকে কালারটা সুন্দর হয়েছে। ঝাল বেশি নাকি? না টমেটো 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 দেওয়ার জন্য।
টমেটো দিলে খালি তেজপাতা যায়, টমেটো দিছি, হ্যাঁ, ওই জন্য এরকম কালার আসছে। বেশ,
বিসমিল্লাহির রহমানির রহিম। কি দিয়ে টেস্ট করবো প্রথমে?
ভর্তা দেখাবো একটু।
ভর্তা দিয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ।
সবজি দিয়ে একটু দেখি। সবজি সবজিটা হলো পেঁয়াজ রসুন বাদে।
হ্যাঁ দেখো সবজিটা মজা লাগে, তুমি তো খাবি, পছন্দ করো।
হুম, এটা সুন্দর।
সবজি ছাড়া খাইলে হবে কাঁচামরিচ।
এখন ডিম দিয়ে দেখি একটু।
হুম,
আহ হুম, প্রত্যেকটা রান্নাই সুন্দর হয়েছে।
সবজির সাথে কাঁচামরিচ খাইলে বেশি মজা লাগে।
ডিমটা খুব সুন্দর হয়েছে আজকে। তুমি খাইছো ডিমটা শোষণ?
না আজকে খালা আজকে সুন্দর হয়েছে না?
না, প্রতিদিনই হয়, আজকে একটু বেশি ভালো লাগতেছে আসলে, পেটে মনে ক্ষুধা বেশি এই জন্যে।
আমি একটু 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 করে খাবো, আমি একবারে খাইতে পারি না মিশা, তুমি জানো তো
আমি মিশা খেতে পারি।
আমি পারি না। আমি একটু একটু করে খাবো এক পাশ থেকে। পানি এনে দেবো।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ। ও বাবা রে, ডেগুর উঠতেছে। তুমি বিদায়টা নিয়ে নাও, আমি আর বিদায় নিব না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আর আমাদের ভিডিওটা যারা সবসময় দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।